হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজ মকর সংক্রান্তি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরেই চলে যাব মকর স্নান করতে। এখন সকাল সাতটা। আমরা এখন যাচ্ছি ঘাটাল শিলাবতী নদীতে মকর স্নান করতে। আমার সাথে আরও তিন চারজন আছে। আমরা সবাই একসাথে ওখানে গিয়ে খুব মজা করব এবং একসাথে মকর স্নান করব। আমরা নদী বাঁধের কাছে এসে পৌঁছে গেছি। এটা সবাই জানেন, এটা হলো কুশপাতা রাম মন্দির। আমরা যাব এখন বংফেজার সামনে যে ঘাট আছে সেই ঘাটে। এটাই সেই শিলাবতী নদী। এখন দেখে বোঝা যাচ্ছে না এটা নদী, কিন্তু যখন বর্ষার সময় যে নদীর জল বাড়ে তখন এটা দেখে মনে হয় যে এটা একটা নদী।
দেখতেই পাচ্ছেন আজকে সকালে সবাই সকাল সকাল চলে এসেছে মকর স্নান করতে, তাই আস্তে আস্তে নদীতে ভিড় লাগছে। এরপর যত বেলা বাড়বে ততই নদীতে ভিড় বাড়বে এই স্নানের জন্য। আমরা একটু রেডি হয়ে নিচ্ছি স্নানের জন্য। অনেক দিন পর এই মকর স্নান করতে আসলাম নদীতে। এর আগে যখন আমি নরঘাটে ছিলাম তখন আমি একবার ওই নরঘাট নদীতে মকর স্নান করেছিলাম, আর এবারে মকর স্নান সেরে নিলাম এই ঘাটাল শিলাবতী নদীতে। দেখতেই পাচ্ছেন চারিদিকটা এখনও কতটা কুয়াশা ভরে আছে। এটি হলো সেই ঘাটালের ব্রিজ। এরা নেমে পড়েছে স্নান করতে, আমি এখনও বসে আছি। ও খুবই ঠান্ডা লাগছে আর হালকা হালকা নদীতে রেসও আছে। এদের স্নান হয়ে গেলে তারপর আমি নামবো স্নান করতে। জলে নামার পর তো খুবই ঠান্ডা লাগছিল, তারপরে যখন একটা ডুব দিলাম আর মনেই হচ্ছিল না যে ঠান্ডা আছে বলে, শরীর যেন গরম হয়ে গিয়েছিল।
নদীতে স্নান করার পর অনেকটাই নিজেকে ফ্রেশ লাগছে, আর নদীতে স্নান করার অভিজ্ঞতাই একটা আলাদা। সব কিছু গোছগাছ করে নিয়ে আমরা আবার টোটোয় করে রুমে ফিরে যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখছেন যতই বেলা বাড়ছে ততই ঘাটে লোকের ভিড় বাড়ছে। আজ মকর সংক্রান্তি, পিঠে খাবার দিন, তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।